দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। স্যারকে নিয়ে আমি একটা এই আমি জাস্ট একটু গান শোনাইতাম তো, আমার নিজে একটু স্মৃতিচারণ কালেক্ট করছি, এটা আমি একটু শোনাই।
আপনার নিজের লেখা?
আমার নিজের লেখা, মনের মতো।
আচ্ছা, এবার আমরা শুনবো মোশাররফ ভাইয়ের নিজের লেখা একটি গান।
স্যার তো শেষ হয়ে গেছে, ফুরাই গেছে, এর উপলক্ষে গানটা করছি।
জি।
দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। লালন ভলে ভোলা মন পরে রইলি অচেতন মোহন মন রে। লালন ভলে ভোলা মন পরে রইলি অচেতন মোহন মন রে। দিন থাকিতে ধৈর পারি গুরুরে করো কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। হুমায়ুন স্যার চিরনিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মন রে। হুমায়ুন স্যার চিরনিদ্রায় শুয়ে আছে নিচু তলায় মোহন মন রে। নুহাশ পল্লীর অন্তরে, ভক্তবৃন্দের অন্তরে, শয়নে স্বপনে জাগরণে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে। মোশারফের পাগল মন ঘুরি ফিরি ত্রিভুবন মোহন মন রে। দিন থাকিতে ধৈর পারি গুরুরে করো কান্ডারি, সময় বুঝি আর নাই রে। দিন ফুরাইল আল্লাহ রাসুল বল, মানু জনম তোর গেল ফুরাইয়া রে।
ধন্যবাদ, অসাধারণ।
তো হুমায়ূন আহমেদ স্যারের অনেকগুলো নাটক অভিনয় করেছেন।
অনেক স্যারই দিচ্ছে।
আপনার সেরা কোনো ডায়লগ তার এরকম কি মনে আছে আপনার?
হ্যাঁ, আমি একটা নাটকে, ওটা হলো কি চতুর্দিনের গান, আমাকে পাঠায় চার জন্য।
হ্যাঁ।
তো সেখানে আমার তো টাকা পাই দোকানদার আগে, তো চা দেয় না, কোনোদিন তার 10 টাকা থাকে। তো আমি খুব একটা গাড়াফুটি করে তাকে টাকাটা দিচ্ছি আর কি। পরে সে আবার চা দিল, তো এইদিকে ডাকতেছে আমাকে, চার জন অপেক্ষায় বসে আছে। তো এরকম একটা খুব ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার।
বলেন একটা।
আসলে আমি একটা গ্রামের লোক দাঁড়িয়ে আছে, যে আমাকে ডাক্তার কাছে জিজ্ঞেস করছে যে এখানে বিয়ে বাড়িতে যাব। ওরা আমাদের বিয়ে বাড়িতে তো ডাকাত, তোর কারণ গ্রামের মানুষের একটা অভ্যাস আছে, মানে খামাখা একটা কথা বলবে, যাও তুমি কি সাধু, মানে এরকম ধমক আমাকে দেয় ডাক্তার। এইটা ডায়লগ আমি দিছি এরকম ভাবে আর কি।